নমস্কার, আমি পূজা, Aratikannya channel ছোট্ট ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আজ এমন একটা মন্দিরের সাথে আপনাদের পরিচয় করাবো যেই মন্দিরটি গিনেস ওয়ার্ল্ড বুকে নাম করেছে। আর মন্দিরটির নাম হচ্ছে শ্রী বালা হনুমান মন্দির, জামনগরের বিখ্যাত মন্দির। উনিশশো চৌষট্টি সালে একলা আগস্ট মন্দিরটি প্রতিষ্ঠিত হয় একটা লেকের পাশে। লেকটির নাম হচ্ছে রণমান লেক, আবার অনেকে লাখোটা লেকও বলে। এত সুন্দর মন্দির বলার মতো না, খুবই জাগ্রত মন্দির। এখানে এলে এমন কোনো মানুষ থাকে না যে তার মুখ থেকে জয় রাম, শ্রীরাম, জয় জয় রাম কথাটি বার হবে না। এই যে এখানে লেখাই আছে sixty one years, sixty one years ধরে কন্টিনিউ পুরো জয় রাম শ্রীরাম জয় জয় রাম হয়ে যাচ্ছে, সমানে কীর্তন হয়ে যায় চব্বিশ ঘন্টা, একটুখানিও বন্ধ নেই। তো আরও বলবো আপনাদেরকে একটু এবার আমরা কি করেছি সেটা একটু আপনাদের সঙ্গে জানিয়ে দিই। প্রথমে যখন ঢুকলাম কাকিমা বলল, কাকিমা আমাকে বললো আমি তো এখানে পঁচিশ বছর আছি পূজা, দু বছর ধরে বলছি আমাদের বাংলা ভাষাটাই একটু ভুল লেখা আছে ওখানে। তো কাকিমা অফিসে গিয়েছিল, ওই জন্য যাতে হচ্ছে ওই বানানটা একটু সংশোধন করে দেয়। তো উনি বললেন যে এখানে বাংলাটা কেউ লিখতে পারে না, তাই একটু ভুল হয়ে গেছে। কাকিমা বললো আমি লিখে দেবো, আমাকে ডাকবেন। ভীষণ ভালো লাগলো। এগুলো ঠিক না, আমাদের নিজের ভাষা একটু ভুল আছে, আমাদের তো বলারটা দরকার। তারপরে আমরা ওখান থেকে তো দেখলেই নারকেল কলা কিনলাম, এখানে পুজো দেওয়ার জন্য এখন দাঁড়িয়েছি। আর সমানে হরিনাম হয়ে যাচ্ছে, এত ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে দেখুন আমাদের নবদ্বীপ, আমাদের কাছের নবদ্বীপের একটা ছবি পুরো ওখানে তুলে রেখেছে। নিমাই সন্ন্যাসীর হরিনাম সংকীর্তনটা আমাদের যে কিভাবে হরিনামটাকে সবার মুখে মুখে ছড়িয়ে দিয়েছিল সেই একটা ছবি ওখানে আছে। কি ভালো লাগছে, নিজেদের কোনো কিছু দেখলে কি ভালো লাগে না। পুজো দিলাম, মাতা সীতা লক্ষ্মণ রাম প্রভুকে দর্শন করলাম, প্রসাদে নিলাম। তারপরে একটু এই দিকটা এলাম একটু ঘোরার জন্য। কাকিমার আন্টিজি বসে পড়েছিল এক জায়গায়, কিন্তু আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এত শান্ত পরিবেশ, তার উপরে লেকের সামনে মন্দিরটা থাকায় এত সুন্দর হাওয়া আসছিল, মানে বলার মতো না। পুরো সারাদিনের ক্লান্তিটা পুরো দূর হয়ে গেল। আর একটা কথা, ভগবানের অসীম কৃপা আর কাকিমা এবং আন্টিজিকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আজকের ছিল আমার, মানে ওই দিনটাতে ছিল আমার জন্মদিন, আর ওই দিন ছিল শনিবার, আমি হয়েছিল শনিবার। আর ভগবানের আশীর্বাদে ভগবানকে দর্শন করতে পেরে হরিনাম সংকীর্তন কানে শুনে সত্যি কথা খুবই ভালো লাগছিলো। মনে হচ্ছিলো এইরকম দিন আমি কোনো দিন পাবো কি না জানি না। আমার মিস্টারকে বলতে মিস্টারও ভীষণ খুশি হয়েছে।
চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। এখানে আছে বাবা মহেশ্বর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে সমানে তো হরিনাম হয়ে যাচ্ছে আর প্রত্যেকটা মানুষের মুখ কন্টিনিউয়াস মানে জয়রাম শ্রীরাম বলে যাচ্ছে। এই যে এখানে লেকটা, লেকটা ভীষণ বড়, দশ টাকা টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। যেহেতু আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তাই আমাদের আর লেকের ভেতরে ঢোকাটা হলো না, কিন্তু পরে একদিন অবশ্যই আসবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। কি সুন্দর লাগছে না? একটু মনে হচ্ছিল যে ভেতরটায় যাই, কিন্তু বড়রা যেটা বলবে সেটা। তবুও কাকিমা বলেছিল চলো পূজা যাই, তারপরে মানে আন্টি বললো একটু ব্যস্ত আছি, সবার কথাই তো শুনতে হবে তাই না? কাকিমারা আমাকে এখানে নিয়ে এসছে, এটাই তো অনেক বড়। তারপরে এখানে এলাম, দেখলাম কাকিমা এবং আন্টিজি দুজনে মিলেই হনুমান চল্লিশা পাঠ করছে। আমিও একটু দেখে দেখে পারি, পুরো হচ্ছে আমার মুখস্থ নেই, তাই কাকিমাদের হনুমান চল্লিশা পাঠটা শুনে ভীষণ ভালো লাগছিল, মনটা অনেক শান্তি লাগছিল। ওখানে অনেকেই বসে বসে হরিনাম পাঠ করছে, কি সুন্দরভাবে হনুমান চল্লিশা পাঠ করছে, বেশ ভালো লাগছে। আর কাকিমা আমাকে বলছিল পূজা শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে লক্ষ্মীনারায়ণ বাস, চলো আমরা একটু অশ্বত্থ গাছের নিচে বসি, লক্ষ্মীনারায়ণ আমাদেরকে অনেক আশীর্বাদ করবে। সত্যি ওখানে বসেছিলাম আর সামনে যেহেতু লেক, এত হাওয়া আসছিল না, পুরো ফ্রেশ লাগছিল। আমার তো মনে হয় আপনারাও মনে মনে একবার বললেন শ্রীরাম জয়রাম জয় জয় রাম, কি সুন্দর না? আর এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ছবি ছিল, একটা পাক ঘুরে তারপরে পুজো দেওয়া, নারকেলটা এখানে ফাটিয়ে একটু জল খেয়ে প্রণাম করে আবার এলাম আর বললাম যেন খুব তাড়াতাড়ি আর একবার আসতে পারি। আবার দেখা হবে ছোট্ট একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন।